অল্প সময়ে অনলাইন থেকে অর্থ উপার্জন করার নতুন একটা অ্যাপ্লিকেশন আমি আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে আমি ইতিপূর্বে একটা পেমেন্ট রিসিভ কমপ্লিট করেছি, যেখানে আমি অনলি সময় দিয়েছি পাঁচ মিনিট। দেন এখানে অসংখ্য আনলিমিটেড ম্যাচ রয়েছে যেগুলোতে আপনি জয়েনিং হয়ে মোটামুটি ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। দেন এই অ্যাপ্লিকেশনটাতে আপনি কিভাবে কাজ করবেন এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আমি ক্লিয়ার করে দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। অ্যাপটাকে ডাউনলোড করার জন্য যারা আমাদের এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, এই ভিডিওর যে কমেন্ট সেকশনটা রয়েছে, যদি আপনি কমেন্ট অপশনটাতে ক্লিক করেন তাহলে আপনি এখানে অ্যাপ ডাউনলোড লিঙ্ক বলে একটা লিঙ্ক পেয়ে যাবেন। আপনি শুধু এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা পেজ আপনাদের মাঝে ওপেন হবে। এখানে দেখতে পারবেন ডাউনলোড নাও, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ডাউনলোড অ্যানিওয়ে এই অপশনটাতে আপনি আরো একটা ক্লিক করে দিবেন, আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে ওপেন লেখাতে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ভাবে আরো একটা পেজ ওপেন হবে। এখানে ইনস্টল যে অপশনটা রয়েছে এখানটাতে আপনি ক্লিক করে দিবেন, আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনের স্ক্রিনের ওয়ালপেপারে চলে আসবে। ওকে, তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে পাশাপাশি আরো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড কমপ্লিট করতে হবে। সেজন্য আপনাকে সরাসরি হচ্ছে আপনার প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করে লুডো কিং অ্যাপ্লিকেশনটাকে আপনি ডাউনলোড কমপ্লিট করে নেবেন, যেটা আমরা ইতিপূর্বে কমপ্লিট করে রেখেছি। তো ফার্স্ট অফ অল আমরা যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট করেছি এটাতে একটা অ্যাকাউন্ট করে নেব। অ্যাকাউন্টটা করার জন্য জাস্ট আমরা অ্যাপ্লিকেশনটার উপর একটা ক্লিক করে দিব। ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হবে। এখান থেকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এরকম একটা পেজ আমাদের মাঝে ওপেন হবে। পেজটা ওপেন হওয়ার পর এখান থেকে ক্রিয়েট এ অ্যাকাউন্ট এই অপশনটাতে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। ঠিক এরকম ভাবে একটা পেজ আমাদের মাঝে ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিছু তথ্য দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এখানে আপনার নামের প্রথম অংশটা বসাবেন, এখানে লাস্ট অংশটা বসাবেন। আপনার লুডো কিং অ্যাপ্লিকেশনের ভিতরে যে নামটা দেওয়া থাকবে সেই নামটা আপনি এখানে বসাবেন। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন, সেম পাসওয়ার্ডটা আপনি কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিবেন। এখানে দেখতে পাচ্ছেন রেফার কোড, রেফার কোডটা কিন্তু আপনার না দিলেও চলবে। ওকে, তথ্যগুলো এখান থেকে দেওয়া কমপ্লিট হওয়ার পর এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে একটি পেজ ওপেন হবে। আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনি পূর্বে যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়েছেন, ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইনে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্টটা ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা পেজ আপনি দেখতে পারবেন। এখানে যে নোটিশটা রয়েছে নোটিশটা আপনি একটু কষ্ট করে পড়ে নেবেন, তাহলে আপনার জন্য এটা একদম সহজ হবে। ওকে, দেন আমরা নোটিশটাকে এখান থেকে ক্লোজ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লুডো ম্যাচ, এই ম্যাচ অপশনে আমরা ক্লিক করে দিব। ম্যাচ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে অসংখ্য ম্যাচ চলে আসবে, যে ম্যাচগুলোতে জয়েনিং হয়ে আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। এই ম্যাচগুলোতে কিভাবে জয়েনিং হব এবং এখান থেকে আমরা রুম কোডটা কিভাবে পাবো এ থেকে জেড পর্যন্ত সব আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখানে আপনি যখন এই ম্যাচগুলোতে জয়েনিং হতে যাবেন তখন কিন্তু এখান থেকে আপনাকে আপনার ব্যালেন্সটাকে অ্যাড করে নিতে হবে। দেন আপনি এখানে কিভাবে ব্যালেন্সটা অ্যাড করবেন একদম সহজ উপায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম উপরে আপনি হোয়াটসঅ্যাপের লোগোর সঙ্গে একটা লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোতে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে একটি পেজ আপনাদের মাঝে ওপেন হবে। এইখান থেকে আপনি অ্যাড মানি যে অপশনটা রয়েছে এই অ্যাড মানি অপশনটাতে হচ্ছে আপনাকে একটা ক্লিক করতে হবে। ওকে, অ্যাড মানি অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে পেজটা আপনাদের মাঝে ওপেন হবে। এখান থেকে আপনি আর নগদ নাম্বার পাবেন, তারপর রকেট নাম্বার পাবেন, দেন এখান থেকে আপনি বিকাশ অপশনটাও কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার বিকাশের যে নাম্বারটা, এটা হচ্ছে আপনার বিকাশ মার্চেন্ট নাম্বার। এখান থেকে হচ্ছে আপনার পেমেন্ট করতে হবে। আপনি এখান থেকে পেমেন্টের যে অপশনটা রয়েছে এই অপশনটাকে আপনাকে ব্যবহার করতে হবে এবং নগদ এবং রকেট এই দুইটাতে হচ্ছে আপনি সেন্ড মানি অপশনটা ব্যবহার করতে পারবেন। ওকে, তো কিভাবে টাকাটা অ্যাড করবেন, যে নাম্বার থেকে আপনি টাকাটা অ্যাড করবেন সেই নাম্বারটা হচ্ছে আপনি এখান থেকে কপি অপশনে ক্লিক করবেন, নাম্বারটা আপনার কপি করা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি যেটার মাধ্যমে করতে চাচ্ছেন সেটার উপর টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পর এখান থেকে আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা লিখে দিবেন, কত টাকা পাঠিয়েছেন সেটা হচ্ছে আপনি এখানে লিখে দিবেন। ওকে, তো কিভাবে টাকাটা সেন্ড মানি করতে হয় বা পেমেন্ট করতে হয় সেটা আশা করি প্রত্যেকেই জানেন। সেম ভাবে হচ্ছে আপনি টাকাটা এখান থেকে সেন্ড মানি কমপ্লিট করে নেবেন। টাকাটা অ্যাড হতে যদি একটু সময় লাগে তাহলে আপনি এখান থেকে এই যে কন্ট্যাক্ট ইউজ এই অপশনে ক্লিক করে আপনি কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ব্যালেন্সটা যুক্ত হয়ে গেছে। দেন ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবার পর এখান থেকে সরাসরি আমরা এখান থেকে ম্যাচ অপশনে চলে আসবো। ম্যাচ অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের মাঝে এই ম্যাচগুলো কিন্তু চলে আসবে। তো ম্যাচগুলোতে চলে আসার পর এখান থেকে আমরা এখন আমাদের যে ম্যাচটা ভালো লাগবে সেই ম্যাচটাতে আমরা জয়েনিং হব। তো কিভাবে জয়েনিং হব, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন লোক কিন্তু অলরেডি জয়েনিং রয়েছে। এই ম্যাচটার ইন্টারভিউ হচ্ছে দুইশত সত্তর টাকা, ম্যাচটার উইনার প্রাইস হচ্ছে পাঁচশত টাকা এবং এই ম্যাচটা কয়টার সময় শুরু হবে সেই টাইম সহ কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং ম্যাচ নাম্বারটাও কিন্তু দেওয়া রয়েছে। প্রতিটা ম্যাচে ঠিক এরকম ভাবে টাইম এবং ইন্টারফি প্রাইস এবং হচ্ছে আপনার ম্যাচ নাম্বার টোটাল কিন্তু আপনার এখানে দেওয়া থাকবে। ওকে, তো এগুলো দেখার পর এখান থেকে আপনি যে ম্যাচটা আপনার ভালো লাগবে সেই ম্যাচটাতে জয়েনিং হওয়ার জন্য পাশে একটা জয়েন বলে অপশন পেয়ে যাবেন। আপনি জয়েন অপশনটাতে ক্লিক করে দিবেন। জয়েন অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম ভাবে একটি পেজ আপনাদের মাঝে ওপেন হবে। একটু একটু নিচের দিকে চলে আসলে এখানে জয়েন নাও বলে একটা অপশন পেয়ে যাবেন। জয়েন নাও অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে কিছু নিয়ম দেওয়া থাকবে, নিয়মটা কষ্ট করে একটু পড়ে নেবেন। তারপর এখানে কনফার্ম যে অপশনটা রয়েছে কনফার্ম অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার ম্যাচটাতে জয়েনিং সাকসেসফুল হয়ে যাবেন। ম্যাচটাতে জয়েনিং সাকসেসফুল হওয়ার পর যে টাইমে আপনার ম্যাচটা শুরু হওয়ার কথা, ঠিক ম্যাচটা শুরু হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে আপনি ম্যাচটাতে চলে আসবেন। ম্যাচটাতে চলে আসার পর এখান থেকে আপনি রুম কোডটা কিভাবে পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ম্যাচটা শুরু হবার ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগে যখন আপনি আপনার ম্যাচটাতে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন রুম আইডি। এই রুম আইডিটা কপি করার জন্য জাস্ট আপনি এটার উপর একটা ট্যাপ করে দিবেন, আপনার রুম কোডটা কপি হয়ে যাবে। রুম কোডটা কপি করার পর এখান থেকে ইতিপূর্বে আপনি যে লুডো কিং অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট করে রেখেছিলেন এটাতে আপনি চলে আসবেন।
আসার পর এখানে আপনি প্রথমে প্লে উইন ফ্রেন্ডস যে অপশনটা রয়েছে এটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। এরকম ভাবে একটা পেজ আপনাদের মাঝে ওপেন হবে। এখানে জয়েন বলে একটা অপশন পেয়ে যাবেন, আপনি জয়েন অপশনটাতে ক্লিক করে দিবেন। এরকম আরো একটা অপশন আপনাদের মাঝে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার প্রাইভেট কোড, এখানটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে ট্যাপ করে ধরে আপনি এখান থেকে এটাকে পেস্ট করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর আপনার কিন্তু এই কোডটা এখানে বসে যাবে। তারপর এখানে জয়েন রুম যে অপশনটা রয়েছে এটার উপর আপনি একটা ক্লিক করবেন, আপনার এখানে জয়েনিংটা সাকসেসফুল হয়ে যাবে। ঠিক যে টাইমটাতে আপনার ম্যাচটা শুরু হবার কথা ছিল সেম টাইমটাতে হচ্ছে আপনার এই ম্যাচটা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু শুরু হয়ে গেল। আমরা এখান থেকে স্বাভাবিক যেভাবে লুডো খেলি সেম ভাবে হচ্ছে আমরা এখান থেকে লুডোটা খেলবো। লুডো খেলার পর এখান থেকে আমরা যে উইনার হবো তারই কিন্তু আমাদের এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশটটা নিতে হবে। Welcome back. এখানে আমরা দীর্ঘ সময় ম্যাচটা খেলার পর এখান থেকে অবশেষে কিন্তু আমরা উইনার হতে পেরেছি। দেন উইনার হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদেরকে একটা স্ক্রিনশট নিতে হবে। দেন আমরা স্ক্রিনশটটা নিয়ে নিলাম। সরাসরি হচ্ছে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টের ভিতর চলে আসবো। অ্যাকাউন্টের ভিতর চলে আসার পর এখান থেকে আমরা একদম উপরে যে আপলোডের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এই আপলোডের মতো অপশনটাতে আপনাকে একটা ক্লিক করতে হবে।